আর আমি চিন্তা করতেছি যে এই দেশ কি কবে মানুষের দেশ হবে কারণ এই উৎসব তো দেশটাকে গত সাত মাসে একটা পশুর দেশে পরিণত পশু নরপশুদের দেশ লুটপাটের দেশ মবের দেশ আগুনের দেশ বন্ডুজ্বরের দেশ কোনো বিচার নাই কিচ্ছু নাই এই যে সিলেটে ঢাকায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাটা থেকে ধরিয়া কেএফসি পর্যন্ত যা হলো যারা এটা করলো যাদেরকে দিয়ে এই নুসব করাইলেন এইসব এবং এদেরকে এটাতে ব্যস্ত রাখিয়া নিজের শাসন ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এবং নিজের লাভ এবং লোভকে চরিতার্থ করার জন্য যা হচ্ছে তো দেখতেছে এগুলো বললে কতটুকু বাঁচতে পারবো জানি না কারণ এই দেশে এখন যা হচ্ছে পাঁচই আগস্টের পরে এবং আগে দুইটা দুই রকমের ঘটনা ঘটতেছে পাঁচই আগস্টের আগে একদল সন্ত্রাস দল লুটেরা শেখ হাসিনার নেতৃত্বে জোর করে দেশের ক্ষমতায় থাকবে এবং লুটপাট করবে কিন্তু আবার কিছু কিছু জায়গাতে তারা যে জিনিসটা করছিল মোটামুটি তারা অনেকগুলো জায়গাতে সেফটিও দিছিল কিন্তু এখনকার যে সরকার এটা একটা কুয়াশার জন্য সাংঘাতিকভাবে একটা নীতিহীন চরিত্রহীন কিছু লোকের সন্নিবেশ ঘটছে এখানে জনাবিনুসকে কেন্দ্র করিয়া এবং তারা এই দেশটাকে একটা মধ্যযুগের বর্বর দেশে পরিণত করতে চায় তারই পরিণত হইল গত দুই তিন দিন যাবৎ যা চলছে গাজায় আক্রমণের নামে গাজা আক্রমণ তীব্রভাবে বিরোধিতা করি শুধু এটা সারা জীবনের আমার আন্দোলনের অংশের একটা আমি যখন ছাত্র সংগঠন করতাম আমাদের প্যালেস্টাইনির বাইরে আসতো তাদেরকে নিয়ে মিছিল মিটিং করা তাদের ব্যাপারে হ্যাঁ এই মানে যত সহযোগিতা আছে সব সহযোগিতা করা এটা আমার রাজনৈতিক ধর্ম ছিল প্যালিস্তানিদের সাহায্য করা কিন্তু প্যালেস্টাইনিরা ওখানে মার খাচ্ছে ইসরায়েলেরা অন্যায়ভাবে তাদেরকে মারছে আমেরিকা তাদেরকে সর্বনাশ করছে সেই কারণে বাংলাদেশে বাটার মতো একটা কোম্পানি জানে কিনা জানি না ওইসব নর নরাধমরা জানে কিনা জানিনা মূল ব্যক্তি যে দেশে বাটা তার নাম সম্ভবত অরল্যান্ডো বাংলাদেশের মুক্তিযুদ্ধে। যে সহযোগিতা সে করছে এটা অকল্পনীয় এইসব নর পশু নরাধমের বাচ্চাদের কেমন বলবো তার ইতিহাসটা পরে সে তার সমস্ত জীবন মৃত্যু ব্যবসার সমস্ত ঝুঁকি নিয়ে মুক্তিযোদ্ধাদেরকে অস্ত্র অর্থ সাহায্য তাদেরকে চিকিৎসা সাহায্য যা যা করার তা করছে এমনকি পাক বাহিনীর জল্লাদখানায় রুকে একে নিয়ে তেকে ধরে সবার সঙ্গে বন্ধুত্বের ভান করিয়া সব খবর সেদিন ত্রিপুরাতে মেলা গড়ে যে আমাদের যে হেডকোয়ার্টার ছিল যেটা খালেদ মুসাফরের নেতৃত্বে মেজর হায়দার ছিল তাদের কাছে সেই পাঠাতো এবং বিদেশিদের মধ্যে আমরা যুদ্ধবন্ধু হিসাবে যাদেরকে আমরা পুরস্কৃত করলাম মুক্তিযুদ্ধ হিসাবে তার মধ্যে বাটার যে সেই ব্যক্তি প্রোডাকশন প্রোডাকশন ম্যানেজার তাকে বাংলাদেশ সরকার বীর প্রতীক উপাধি দিছিল অবশ্যই বাটার মালিককে বীর প্রতীক বাটা আমাদের মুক্তিযুদ্ধের জন্য সবকিছু তার শেষ করা করছে এবং আমার ধারণা ইহুদিদের কোম্পানি বইলা কিনে জানি না এটা ইহুদিদের নরা ধমরা এটাও জানে না যে এটা ইহুদিদের কোন কোম্পানি না বাটার মূল ব্যক্তি মুক্তিযোদ্ধা ছিল বলেই বীর প্রতীক ছিল বলে আজকে তার বিরুদ্ধে ওই যে ওই নরা রাজা রাজাকার আলবদররা ওই প্যালেস্টাইনের বন্ধু হওয়ার নামে এগুলো বাংচুর করতেছে এটা বাংলাদেশের মানুষ এইগুলো জানতে পারবে না কারণ পত্রপত্রিকায় লেখা লেখা হয় না টেলিভিশনে বলা হয় না সমস্ত যে সোশ্যাল মিডিয়াগুলো সব এই দেশে এই দেশে যত সোশ্যাল মিডিয়া আছে খুব প্ল্যানফুল্লি গত দশ পনেরো বছরে এইগুলা দখল করে ফেলছে ওই তারা যারা এই দেশটাকে আফগানিস্তান বানাতে চায় বোর বররা দখল করে ফেলছে সমস্ত কিছু টাকা পয়সা শক্তি সামর্থ্য সব দিয়ে দখল করে ফেলছে যে কারণে মানুষ আর এই দেশে কিছু জানতে পারবে না কি হচ্ছে আমি আগে ভালো ছিলাম এই কথাটা বলতে চাই না আমি ওই সময় ভালো ছিলাম না এখন খারাপের দিকে যাচ্ছে ওই সময় তো ভালো ছিলামই না ষোলো বছর হাসিনা সরকার যা করছে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করা অর্থনৈতিক অধিকারকে হত্যা করা কথা বললে জেলখানায় নেওয়া গাইবি মামলা দেওয়া এবং গুম করে ফেলানো এই যে কালচার শেখাচ্ছে আছে পলিটিক্যাল কালচার শুরু সেটা তো জঘন্য ছিল যে কারণে তাকে ফেসিস্ট বলা হয় যে কারণে তাকে স্বৈরাচার বলা হয় কি ফর্মুলায় পড়বে না কোন ডেফিনেশনে সেটা পরে নির্ধারিত হবে ইতিহাসে কিন্তু মানুষ এটা বললে কেউ আবার প্রতিবাদ করে না না হাসছে না তো ফেসিস্ট না এই কথাটা কেউ বলে না কাজে আগেরটা ভালো ছিলাম কেন বলবো আমি আগেরটা খারাপ ছিল কিন্তু খারাপটাকে ভালো করার জন্য যে কাজটা করলাম এখন যে জায়গায় যাচ্ছে এখন আর সহ্য হচ্ছে না কারণ যুদ্ধ কত করব জীবন যৌবন শেষ করে একষট্টি বছর যাবৎকালে যুদ্ধই করতেছে। কোনো লাভে না কোনো লোভে না শুধু দেশের জন্য দেশের মানুষের জন্য এই দেশের মুক্তির জন্য বাংলাদেশকে স্বাধীন করার জন্য যুদ্ধ করছি স্বাধীনতাকে রক্ষা করার জন্য যুদ্ধ করতেছি জেল জুলুম অত্যাচার মামলা মোকদ্দমা সব সহ্য করতেছি অর্থ নাই বৃত্ত নাই কিচ্ছু নাই আপনি দেখেন যেখানে বইসা আপনি করতেছেন হোয়াট ইজ মাই হাউস দ্যাট ইজ দ্য এখন আর সহ্য হয় না এবং সবচেয়ে বড় কথা হলো এখন একটা আলোকিত মুখ ইউনিসেফকে সামনে দেখাইয়া পিছনে যে কি কাজ হচ্ছে এবং অন্ধকারের শক্তিগুলা কত শক্তিশালী হয়েছে অন্ধকারের শক্তিগুলা আল্লাহ এদেরকে সামনে আনো এদেরকে মানুষ দেখুক এরা কত অন্ধকারের শক্তি এরা যে কত শক্তিশালী হয়েছে আপনি চিন্তা করতে পারবেন না এখন আর কথা বলতে ভালো লাগে না আজকে দেখলাম আমার দুই এক বন্ধু আবার ইনু সাহেবকে খুব গুন গান গাইয়া আমার খুব ক্লোজ বন্ধুরা রাজনৈতিক বন্ধুরা দেখলাম ইনুস সাহেবের খুব গুন উনি তো খুব ভালো কাজ করে করে তো খুব কর আমি সবসময় একটা কথা বলি পটাশিয়াম সাইনাইড কিন্তু টেস্ট মিষ্টি কিন্তু খাইলে এক সেকেন্ডের লোকটা মারা যায় ইনুস সাহেবের এই ফেসটাকে অবলম্বন করিয়া এই কালো শক্তি এ দেশটাকে এই দেশের সমস্ত কিছু ধ্বংস করে দিচ্ছে আমার বন্ধুরা বলে উনি ভালো উনি বলো অনেকেই বলে উনি বেশি দিন থাকলে এখন এখন শুনলাম বিনিয়োগ এমন একটা পর্যায়েছে মানুষের নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে পিছনে তো তারাই যারা একাত্তর সনে মুক্তিযুদ্ধ চায় মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল ওদেরকে এদেরকে রাজাকার আলবদর বললেও আবার আমার নামে হাজার গালিব হুক এই গালিগুলো এখন আবার ভাগ হয়ে যাইতেছে আমার দল এতদিন মনে মনে কেউ সহ্য করছে কেউ সহ্য করছে আমার দলের কথা কথা কি কয় একটু বেশি বেশি জামাত ইসলাম কয়ে তো আমাদের বন্ধু ছিল তো তারা মন নরম করে আমাদেরকে ক্ষমতায় বসায়ও দিতে পারে আবার তো আমরা বন্ধু হিসেবে ফিরতে পারি এই প্লাস মাইনাস কথা বলতেছিল যারা প্লাস মাইনাস কথা বলতেছিল তাদের ঘাড়ে দেখলাম এখন আইসা সেই অন্ধকার শক্তির অন্ধকার শক্তির আক্রমণ এত জুড়ে হয়েছে আমার ঘাট থেকে কিছুটা তাদের ঘরে গেছে কালকে আমি দেখলাম আমার দলের সিনিয়র নেতা মহাসচিব সহ স্থায়ী কমিটির মির্জা আব্বাস সহ যে ধরনের কথাবার্তা এরা বলতেছে এরা কারা এরা তুলে জামাতে ইসলাম নামধারী ধারী সেই সব আলবদর রাজাকারদের সন্তান এবং তাদের সহযোগী এবং তারাই অর্থ সব সবকিছু দিয়ে সব কিনা এই দেশে মুক্তিযুদ্ধের কথা যে বলবে তার উপরে আক্রমণ করবে খারাপ ভালো বুঝি না তার উপর এমন ভাবে আক্রমণ করবে কারণ আমি দেখতেছি আমি জানি না বিএনপি আরো দ্রুত কবে বুঝবে বিএনপি না বুঝলে দেশে সর্বনাশ হয়ে যাবে আমি কথাটা বললাম এখন যদি তারা বুঝে থাকে যে এই কালো শক্তি কারো বন্ধু নয় এরা এই দেশটাকে মধ্যযুগ বর্বরতার দিকে নিতে চায় আফগানিস্তান বানাতে চায় মুক্তিযুদ্ধের প্রতিশোধ নিতে চায় এই শক্তি ক্ষমতায় আসছে এবং এই শক্তির প্রতিব হইল জনাব মোহাম্মদ ইউনুস আজকে আমার বলতে আমি বাধ্য হইতাছি এই শক্তির প্রতিব উনি ক্ষণে ক্ষণে ড্রেস পাল্টায় উনি পোশাক পাল্টায় উনি ওনার ভাব পাল্টায় ওনাকে দেখলাম আমি যা দেখছি আবার কিছুদিন যাবো যা দেখতে